উত্তেজনার মধ্যেই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রদর্শনীর আয়োজন ইরানের ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই অত্যাধুনিক সব ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রদর্শনীর আয়োজন করেছে ইরান এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে সম্প্রতি তেহরানে দেশটির অত্যাধুনিক সব ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রদর্শনীর আয়োজন করা হয় ইরানে আধা সামরিক বিপ্লবী গার্ড জানিয়েছে এইসব সমরাষ্ট্রের মধ্যে এমন সব ক্ষেপণাস্ত্র ও ড্রোন রয়েছে যেগুলো সরাসরি ইজরায়েলে আঘাত হানতে সক্ষম ইরানের নাগরিকদের ইচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রুপমিস থ্রি পরিচালনা করা হোক যা ওয়ান ও টু এর চেয়ে আরও অনেক বেশি শক্তিশালী এই অপারেশন সম্পর্কে প্রশাসন কল্পনাও করতে পারবে না সমরাষ্ট্র প্রদর্শনী দেখতে আসা এক ইরানি বলেছেন আমরা চাই অপারেশন প্রু পমিস্ত্রী প্রথম দুটি হামলার চেয়ে আরো ভয়াবহ হামলা এমনিভাবে করতে হবে যাতে শত্রুপক্ষ বুঝতে পারে ইরানের সঙ্গে যুদ্ধে টিকে থাকা সম্ভব নয় অপর এক ইরানি নাগরিক বলেছেন আমি অত্যন্ত খুশি যে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আগের থেকে অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও উন্নত হয়েছে যা দেখে শত্রুপক্ষ আমাদের বিরুদ্ধে হামলা চালানোর বিষয়টি কল্পনাও করবে না ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর আহ্বান জানিয়ে আর ইরানি বলেছেন আমরা যদি জবাব না দেই তাহলে প্রতিপক্ষ আমাদের উপর আরও চড়াও হবে তাই আমি সরকারকে বলতে চাই ইরানের মাটিতে যারা হামলা চালিয়েছে তাদের করা জবাব দেয়া হোক এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এমন সমরাষ্ট্র প্রদর্শনী নেতানিয়াহুর প্রশাসনের জন্য অনেকটা ভীষণ চাপ বলে মনে করছেন মধ্যপ্রাচ্য রাজনৈতিক বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার হিসেব অনুযায়ী মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সংখ্যক ও শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে ইরানের কাছে এই বিষয়ে ইরান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে তাঙা জবাব দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সমরাষ্ট্র হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক্ষেত্রে ইরান অবশ্য পরমাণু অস্ত্র ব্যবহারের বিষয়টি উল্লেখ করেনি